কাবাবের পারফেক্ট রেসিপি চাইলে আজ এই রেসিপিটা আপনাদের জন্য। শামি কাবাবটা মূলত ভেতরে পুর দিয়ে তৈরি করে, তবে আজ আমি দুইভাবেই দেখাচ্ছি কিভাবে পুর ছাড়া সব কিছু একসাথে মিশিয়েও করা যায় আর ভেতরে পুর দিয়েও কিভাবে সহজেই তৈরি করা যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজ আমি সহজ পদ্ধতিতে শামি কাবাবটা তৈরি করে দেখাবো, খুব বেশি ঝামেলার হবে না। আর কিভাবে কাবাবগুলো সংরক্ষণ করবেন সেটাও বলে দেব। আশা করি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। তো চলে যাচ্ছি মূল প্রসেসিংয়ে।
এখানে আমি পাঁচশো গ্রাম গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংসের কাটটা আমি ছোট ছোট করে কেটেছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আপনারা যদি প্রেশার কুকারে দেন তাহলে বড় রাখলেও হবে।
দিয়ে দিচ্ছি হাফ কাপ Booter Dal.
আর অবশ্যই কিন্তু Booter ডালটা আধা ঘন্টা বা এক ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে।
এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুনের কোয়া, এক টেবিল চামচ আদা কুচি, কিছু গোটা মশলা দিচ্ছি, দারচিনি, শুকনো মরিচ এক টেবিল চামচ, জিরা, পাঁচটা KababChini, পাঁচটা এলাচ, ছয়টা লবঙ্গ আর দুইটা তেজপাতা আমি কেটে দিয়েছি। এখন এই মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি তিন কাপ পানি। এর চেয়ে বেশি আর পানি প্রয়োজন পড়বে না।
তবে আপনারা প্রেশার কুকারে রান্নাটা করলে দেড় কাপ পানি দিলেই হয়ে যাবে।
এখন সব কিছু একটু ভালোভাবে নেড়ে ঢেকে দিচ্ছি। পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত এটা রান্না করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একদম পানিটা শুকিয়ে গেছে। অবশ্যই কিন্তু পানিটা শুকিয়ে নিতে হবে, কোনো রকম পানি যেন না থাকে। এখন আমি শুধু তেজপাতাটা উঠিয়ে নিচ্ছি আর বাকি মশলাগুলো সহকারেই মাংসটা পেস্ট করে নিচ্ছি। আপনারা পাটায় বা ব্লেন্ডারে এটা পেস্ট করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি আর এক টেবিল চামচ পুদিনা পাতা কুচি, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা বুঝে শুনেই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা।
এখন দিয়ে দিচ্ছি
দুইটা ডিম। পাঁচশো গ্রাম কিমার জন্য দুইটা ডিম প্রয়োজন। যদি আপনারা এক কাপ অর্থাৎ আড়াইশো গ্রাম কিমা নেন তাহলে একটা ডিম দিবেন। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনেগার। আমি ভিনেগারটা ব্যবহার করছি, আপনারা চাইলে লেবুর রসটাও ব্যবহার করতে পারবেন।
যদি কাবাবটা সংরক্ষণ করতে চান তাহলে ভিনেগার ব্যবহার করবেন, নয়তো বা লেবুর রস ব্যবহার করলেই হবে।
এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। আমি আগেই বলেছি দুইভাবে শামি কাবাব তৈরি করে দেখাবো, আর এটা হচ্ছে প্রথম পদ্ধতি। ভেতরের পুরের মশলাগুলোই একসাথে অ্যাডজাস্ট করে মিশিয়ে নিয়েছি। আর এখন এটাকে আমি রেস্টে রেখে দেব, তাহলে কাবাবগুলো বানাতে সুবিধা হবে। এখন আমি দ্বিতীয় পদ্ধতিতে চলে যাচ্ছি।
এই জন্য আমি ভেতরের পুরটা রেডি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ বেরেস্তা, ঝালের জন্য এক টেবিল চামচ মরিচ কুচি আর এক টেবিল চামচ পুদিনা পাতা কুচি, এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, এক চা চামচ চিনি আর পনেরো থেকে বিশটার মতো কিশমিশ। আপনারা চাইলে এখানে বাদামও ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ভিনেগার। চাইলে এখানে লেবুর রসটাও ব্যবহার করতে পারেন। এখন এটাকে একটু ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি।
এখানে আমি সেম পরিমাণেরই কাবাবের ডো নিয়ে নিয়েছি। এটাতে আমি পুর ব্যবহার করব। এর জন্য যেভাবে আমরা কলি পিঠা তৈরি করি ঠিক সেমভাবেই করে নিচ্ছি। ভেতরে পুর দিয়ে মুখটা বন্ধ করে কাবাবের শেপটা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। এখন ঠিক এই প্রসেসিংয়েই সবগুলো কাবাব আমি তৈরি করে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এইভাবেই সংরক্ষণ করতে পারবেন, কারণ আমি এখানে ভিনেগার ব্যবহার করেছি। লেবুর রস ব্যবহার করলে একটা টকটক ভাব চলে আসবে, তাই যদি সংরক্ষণ করেন তাহলে ভিনেগারটাই ব্যবহার করবেন। আর সাথে সাথে খেয়ে ফেললে লেবুর রসটা দিলেও চলবে।
এখানে আমার কাবাবগুলো রেডি, এখন ভেজে নেব।
আর সংরক্ষণ করতে হলে এইভাবেই কাবাবগুলো রেডি করে তারপর পলিথিনে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন।
চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি প্রথম পদ্ধতিতে তৈরি করা কাবাবগুলো। যদিও শেষের ভিডিওটুকু নিতে পারিনি, আমার ভিডিওটুকু ডিলিট হয়ে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত। তবে কোনো কিছুই ছিল না বাকি আর। রেস্টে রাখার পর আমি কাবাবগুলো এইভাবে করে তৈরি করে নিয়েছিলাম।
আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে এইভাবেই করতে পারেন। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতেই থাকবে, কোনো রকম হাই করা যাবে না। যেহেতু ভালোভাবে ভাজতে হবে তাই কোনো রকম চুলাটা মিডিয়াম টু হাই করা যাবে না, মিডিয়াম টু লোতে রেখেই ভেজে নিতে হবে। আর খুব বেশি ভাজারও দরকার নেই, হালকা একটা সুন্দর কালার আসলেই নামিয়ে নিব।
এই পর্যায়ে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসছে, আপনারা যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন।
তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে। আমি এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি আর বাকিগুলো ভেজে নিচ্ছি।
আপনারা কিন্তু চাইলে দুইভাবেই কাবাবটা তৈরি করতে পারেন, সব কিছু একসাথে মিক্সড করেও করতে পারেন, আর চাইলে ভেতরে পুরটা দিয়েও করতে পারবেন। তবে টেস্টটা কিন্তু পারফেক্টলি থাকবে। এখানে আমার সবগুলো কাবাবই একদম রেডি, আমি সার্ভ করে দেখাচ্ছি।
আশা করি দেখেই বুঝতে পারছেন। প্রথম পদ্ধতিতে শামি কাবাবটা দেখতেও মাশাআল্লাহ সুন্দর হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। স্বাদের কোনো পরিবর্তন হয়নি। এটা হচ্ছে খুব কম সময়ের জন্য তৈরি করা। ঝটপট খেতে ইচ্ছে করলে সব কিছু একসাথে মিক্সড করে খেতে পারবেন। ভেতরটাও খুব জুসি আর টেস্টি হয়েছে। আর এখন দেখাচ্ছি দ্বিতীয় পদ্ধতিতে শামি কাবাব। এখানে ভেতরে পুরটা দেওয়াতেও খুব টেস্টি হয়েছে। প্রতিটা কামড়েই যেন ভেতরের পুরগুলো লাগছিল।
আশা করছি আমার ভিডিওটি ভালোই লেগেছে এতক্ষণ। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট বক্সে তো অবশ্যই জানাবেন, আর বাসায় তৈরি করে কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।